والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি জনাব মাসুদুর রহমান, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা উনিশ আসনের এমপি পদপ্রার্থী জননেতা মাওলানা আফজাল হোসাইন, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার আইন বিষয়ক সেক্রেটারি, সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী, ঢাকা উনিশ আসনের জামাত জামায়াতে আসন পরিচালক জননেতা জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার রাজনৈতিক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সভার পৌরসভার মেয়র পদপ্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার, উপস্থিত আজকের অনুষ্ঠানে অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা জেলার সম্মানিত সভাপতি জননেতা জনাব হারুনুর রশিদ, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি পেশাজীবী থানার সম্মানিত সভাপতি, পেশাজীবী থানার সম্মানিত আমির জিম ভাই, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দুই হাজার শহীদের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের আশা ভরসার আকাঙ্ক্ষার জায়গা বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই জুলাই সনদ দিয়ে এখনো তালবাহানা চলছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, নভেম্বর মাসে জুলাই সনদের উপর গণভোট হতে হবে। সম্মানিত উপস্থিতি, এই দুই হাজার লোক এমনি এমনি শহীদ হয় নাই, এই পঞ্চাশ হাজার লোক এমনি পঙ্গুত্ব বরণ করে নাই, লক্ষ লক্ষ লোক রাস্তায় এমনি বেঁচে এসে নাই। এই ফেসিবাদ দূর করার জন্য এসেছে, নতুন ফেসিবাদের দেশে জন্ম দেওয়ার জন্য আসে নাই। সম্মানিত উপস্থিতি, নভেম্বর মাসে গণভোটের পরে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন আসছে, সেই নির্বাচন নিয়েও কেউ কেউ তালবাহানার চিন্তা করছেন। কেউ মনে করছে পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় আসবে। জামাত ইসলাম তথা এদেশের তৌহিদি জনতা বলে যেতে চায়, পিছনের রাস্তা বন্ধ হয়ে গেছে, পিছনের রাস্তা এদেশে আসবে না।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকে বলতে চাচ্ছে, হুমকি দামকি দেওয়ার চেষ্টা করছে। এই হুমকি দামকি দেশের মানুষ আর বরদাস্ত করবে না। এই আশুলিয়া ইউনিয়নের এই আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজের মাঠের থেকে ঘোষণা করতে চাই, এই ঢাকা উনিশ আসনে আমাদের এমপি পদপ্রার্থী জনাব আফজাল হোসাইন, উনি আমাদের এখানকার আশা ভরসার প্রতীক। ইনশাআল্লাহ আফজাল ভাইকে আশুলিয়া ইউনিয়নের প্রত্যেকটি কেন্দ্রে দাঁড়িপাল্লায় আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ। আশুলিয়ায় নয়, আমি আশুলিয়া থানা আমির হিসেবে ঘোষণা দিতে চাই, আশুলিয়ার একটি কেন্দ্র দাঁড়িপাল্লা ফেলতে না ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে এদেশের বিশেষ করে আশুলিয়ার প্রত্যেকটি মানুষ জোট বেঁধেছে দাঁড়িপাল্লা প্রতীকে আফজাল হোসেন ভাইকে জয়লাভ করেই ছাড়বে ইনশাআল্লাহ। সেই জন্য সামনের নির্বাচনে সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদ যেভাবে দূর করেছে, একইভাবে আগামী দিনে সকল ফেসিবাদ রুখে দিব ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লায় জয়লাভ করাবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।